নমস্কার। বলবো কি আর, বলবো কি আর কাকে, মানুষ ভাবে এক হয় আরেক। জীবন যুদ্ধে সবাই থাকে ব্যস্ত, জন্মিলে মরিতে হবে এ কথা কে বোঝায় কাকে? ভুলে ভরা জীবন গড়া শুধরায় না কিছুতে। বলবো কি আর, ভুলের শুরুটা হয় এক জায়গায়, জীবন যুদ্ধের দ্বিতীয় পাঠশালায় নিজের ভুলের শিক্ষাটা ছড়িয়ে দেয় সবার মাঝে। মানতে পারলে ভালো, না মানতে পারলেই যত যুদ্ধ শুরু। কে শোনে কার কথা? যুদ্ধের আবহাওয়ায় শান্তি ফেরাতে যত শিক্ষিত মানুষ হয়ে যায় বোকা। শুরু হয় তাদের নতুন জীবন, ভুলের বিজয় মালা পরে চলতে হয়।